তো নমস্কার সকলকে। তো আজকে একটা ছোট্টখানি জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, ভিডিওটা বেশি বড় করার চেষ্টা করবো না। তো দেখতে পাচ্ছেন এখানে আমি জল দিয়েছি ছোট্ট একটা হাঁড়িতে পায়রাদের জন্য। আসলে কী হয়, পায়রাদের জল হাঁড়িতে বা নালাতে যেখানে জল দিই না কেন, নালাতে দিলে তো স্নান করে জল নোংরা করে ফেলে, ওখানেও খাই, আমি জলে ফেলে দেবো, পরিষ্কার আছে বলে এখন ফেলিনি। যাই হোক, তো এই সিস্টেমটা এটা আমরা অনেকেই হপার বা ফিডার, অনেকে ড্রিঙ্কার অনেকে ইউজ করি। তো এটা আমি কম খরচে দেখতে পাচ্ছেন একটা শক্ত বোতল লাগবে, এরকম ধরনের শক্ত বোতলই লাগবে, নাহলে কিন্তু হবে না। আর একটা এরকম ধরনের ছোটো হাঁড়ি বা থালা বা বাটি যেটা খুশি আপনারা ইউজ করতে পারেন, যাতে না নড়ে। এটা না নড়ছে বলে এখানে বিড়া সিস্টেম করে দিয়েছি যাতে না নড়তে পারে। আর <clears throat> বোতলটা আমি কোনো রকম কিন্তু ফুটো করিনি, জাস্ট আমাদের যে জল, আমরা যে ঢবে জল খাই, ঢবের জল যেখানে আমরা টাইম কল সিস্টেম থাকে, তো ওই সিস্টেম যেটা আছে সেই সিস্টেমে কিছু এখানে কাজ করছে। তবে এটা কিন্তু বোতলটা কিন্তু উঁচু করে একটু ঝুলিয়ে রাখতে হবে কোনোভাবে কোনো কিছুর সঙ্গে। এটা আমার এখানে সিস্টেম ছিল বলে, জায়গা ছিল বলে আমি এটা বেঁধে দিয়ে তার দিয়ে ঝুলিয়ে দিয়েছি। তা আপনারা অন্য কোনো সিস্টেমে করতে পারেন, কোনো গাছের সঙ্গে বা কোনো বাঁশ পুঁতে যে মাটি থাকে সেখানে, বা কোনো গাছের সঙ্গে গাছের পাশে এরকম ধরনের একখানা হাঁড়ি রেখে গাছের সঙ্গে আপনারা এখানে দড়ি দিয়েও বেঁধে দিতে পারেন, দড়ি দিয়ে বাঁধলেও হবে, সিস্টেম করতে পারেন। দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু জলটা যখনই ফুরাবে অটোমেটিক্যালি জল এখানে পড়বে। এটা ঝুলে থাকার কারণে, ঝুলে না থাকলে কিন্তু হবে না, কেননা ঝুলে থাকা বা সিস্টেমটা এভাবে করতে হবে। এটা আরও অন্য সিস্টেমও হবে, সেসবগুলো আমি পরে দেখাবো। তো জলটা এখানে যখনই ফুরাবে কী হয়, আমার এখানে কিন্তু ছোটো আমি হাঁড়িতে জল দিতাম, তাহলে বারে বারে ফুরিয়ে যেত, বারে বারে জল দিতে হতো আমাকে। তো একটা ঠান্ডা জায়গার মধ্যে, যেহেতু গরমকাল, জলটা অনেক জল দরকার হয় খাবারের জন্য দেখতে পাচ্ছেন জল এখানে পরিষ্কারও থাকবে। জায়গাটা একটু ছোটো হওয়ার কারণে ছোটো জায়গায় আপনারা ইউজ করবেন, বড়ো জায়গায় ইউজ করবেন না, কেননা বড়ো জায়গায় ইউজ করা মানে কিন্তু ওরা কিন্তু জল নোংরা করবে। একটু খাওয়ার মতন যাতে খেতে পারে সেভাবে একটা ছোটো জায়গা, এখানে জল খাচ্ছে ওরা, তো আমি এখন এখানে আছি বলে খেতে পারছে না। তো এইভাবে কিন্তু দেখতে পাচ্ছেন বোতলটা ঝুলিয়ে দিয়েছি আমি জাস্ট, বোতল জল ফুরালে অটোমেটিক জল কিন্তু পড়বে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি জাস্ট তুললাম একটুখানি, মানে জলটা যখনই ফাঁকা হবে একটুখানি অটোমেটিক জল কিন্তু পড়ে যাবে। 2 লিটার জল এটা মোটামুটি আমার সারাদিনে মোটামুটি চলে যায়, তো মোটামুটি অসুবিধা হচ্ছে না, হয়ে যাচ্ছে। প্লাস নাদাতে দেখতে পাচ্ছেন বড় নাদায় স্নানের জল দেওয়া আছে। তো এটাই আপনাদের শেয়ার করার জন্য আমি ভিডিওটা এখানে করলাম, ছোট্ট একটা ভিডিও। আর পায়রার ভিডিও খুব শিগগিরই আসবে, যেগুলো সেলের জন্য বা ভিডিও বা অন্যান্য কোনো ভিডিও থাকে সেগুলো আসবে। একটু হাতের সময় কম থাকার জন্য আমি এখন ভিডিও করতে পারছি না। তো খোপ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, আপনারা অনেকেই জানেন। রং বলতে আমি এখানে প্রাইমার শুধু ইউজ করেছি টোটালটাতে। হ্যাঁ, তো যাই হোক, পায়রা এখানে মোটামুটি সব সেট হয়ে গেছে। তো আমি আপনাদের একটু দেখাবো। মোটামুটি ম্যাক্সিমাম খোপেই ডিম নিয়ে বাচ্চা নিয়ে সব, এইগুলো যদিও বা আগের খোপের বাচ্চা আমি এখানে ট্রান্সফার করেছিলাম, তো এখন মোটামুটি পোষ মেনে গেছে। এখানে সব ডিম পেরেছে, এপাশেও ডিম পেরেছে, এখানেও ডিম রিসেন্ট পারলো। এছাড়াও এই পাশের খোপে বাচ্চা ফুটেছে, ডিম আছে সব। এখানেও ডিম দেখতে পাচ্ছেন, এখানেও ডিম আছে, এখানে একটা বাচ্চা ফুটে গেছে এখানটায় অলরেডি, এখানেও ডিম আছে। তো সব খোপে কিন্তু মোটামুটি এখানেও ডিম আছে দেখতে পাচ্ছেন। তো ম্যাক্সিমাম খোপে কিন্তু ডিম পেরে ফেলেছে সব। আর এখানে এখন মধ্যে কোনো কিছু এখনও হয়নি, কারণ এখানে সেরকমভাবে সেটিং জোড়া কিছু নেই, যেগুলো সেল থাকে সেগুলো আমি এখানে রাখি ম্যাক্সিমামটাই। আর কিছু পেয়ার এখানে রেডি হচ্ছে, এরাও ডিম পারবে। আর এখানে একটা পেয়ার ডিম পেরেছে, এখানে যাই হোক তো রেডি হয়ে গেছে। তো যাই হোক, আগামীকাল ভিডিও আসবে। আর ছোটো ছোটো সব বাচ্চা আছে, এগুলো সব রেডি হচ্ছে, যেগুলো আমি খুব তাড়াতাড়ি দেখাবো আপনাদেরকে, সেলের জন্য যেগুলো থাকবে সেগুলো আপনারা ভিডিও দেখতে পারবেন খুব তাড়াতাড়ি। ঠিক আছে, ছোটো ছোটো কিছু বাচ্চা আছে, এই ধরনের কিছু বাচ্চা আছে, অন্যান্য সেলের ভিডিও সব থাকবে এখানে ম্যাক্সিমামটাই আপনি দেখতে পারবেন। তো ভিডিও আমি আর বেশি বড় করছি না, জাস্ট এটা দেখানোর জন্য আপনাদের শেয়ার করলাম। যেটা দেখতে পাচ্ছেন এখানে জল কিন্তু এরা খাচ্ছে, খুব ইজিলি কিন্তু এখানে জল খাচ্ছে। জল কিন্তু এখানে নোংরা করারও কোনো চান্স নেই, ওই দেখেন দেখতে পাচ্ছেন সারাদিন জলটা এটা ভালোভাবে জলটা খেতে পাচ্ছে সারাদিন। সবাই কিন্তু জল কিন্তু এখানে এসেই খাচ্ছে সবাই কিন্তু, তো অসুবিধা কোনো রকম হচ্ছে না। তবে ছোটো নালা বা ছোটো হাঁড়ি হলেই বেটার হয়, বড় কিছু হলে কিন্তু সমস্যাই হবে। সমস্যা বলতে একটাই সমস্যা হবে কি, নোংরা করতে পারবে, কিন্তু এখানে কিন্তু নোংরা অতটা কিন্তু করতে পারছে না। সকালে জল দিয়েছি, নোংরা কিন্তু করতে পারেনি, যেহেতু ওখানে উঠে বসার কোনো জায়গা রাখিনি এখানে আমি। তবে বোতল কিন্তু শক্ত বোতল ইউজ করতে হবে, নরম বোতল হলে কিন্তু জলটা কিন্তু অটোমেটিক্যালি সব পড়তে থাকবে, পড়ে যাবে। তো যাই হোক, এই হলো সিস্টেম, এটাই হলো দেখানোর জন্য দেখালাম। তো এটার সিস্টেম আরও অন্য কিছু করা যাবে, এটাকে একটা কিছু বাসের সঙ্গে একটা স্ট্যান্ড মতন করে নিয়ে সেখানেও বোতলে ঝরানো যাবে, সেগুলো চেষ্টা করবো পরবর্তীকালে দেখানোর। তো এখানে ছোট্ট সিস্টেম জাস্ট নর্মালি আপনাদের দেখালাম। এখানে আপনার তারের বদলে আপনারা দড়িও ইউজ করতে পারেন, দড়িতে বেঁধে রাখলেও হয় বোতলটাকে, বেঁধে আসলে ঝুলিয়ে দিয়ে লেভেলে, যে লেভেলে দরকার সেই লেভেলে কিন্তু আপনাদেরকে মানে বোতলে জাস্ট জলের লেভেলে যেটুকুনি আপনাদের জল প্রয়োজন বোতলে কিন্তু ঝুলিয়ে বেঁধে দিতে হবে আপনাদেরকে সাইড করে। এগুলো সিস্টেম যা দেখানোর জন্য আপনাদেরকে ভিডিওটা করলাম। তো ভালো লাগলে কিন্তু আপনারা অবশ্যই লাইক করবেন। তো আগামীকালে অন্যান্য সব ভিডিও আসবে, ভিডিও আমার আগেও সব দেওয়া থাকতো, আমি পায়রা ভিডিও রিসেন্ট কিছু করতে পারিনি আর। তো আগামীকালে কিন্তু আপনারা পায়রা ভিডিও পাবেন, সেলের ভিডিও বা অন্যান্য সব ভিডিও, কিছু কিছু টিপসের ভিডিও আপনারা পাবেন আগামীকাল থেকে, আগামী দিন থেকে। তো আশা করবো ফলো রাখবেন, যারা চ্যানেলে নতুন আছেন তারা একটু সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, ভিডিও আমি এখানে শেষ করছি। আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই চাই। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু জল খাচ্ছে, ছোটো বাচ্চা এখানে জল খেলো, ঠিক আছে। আর স্নানের জল কিন্তু অবশ্যই আমি দিই প্রতিদিনই, এখানে জল এখানে ভর্তি করে দেওয়া ছিল, স্নান সবাই করেছে। হ্যাঁ, তো স্নানাতে এটা দেওয়া কিন্তু খুব প্রয়োজন, ঠিক আছে। তো ধন্যবাদ সকলকে, ভিডিও আমি এখানে শেষ করছি।